আমরা সবাই নুরানিতে পড়ব আল্লাহর কোরআন নবীর হাদিস শক্ত করে ধরব মা বাবা ডাক দিলে জি বলে শুনব রাস্তাঘাটে চলতে গেলে ডান দিকে চলবা মুৰব্বী ধেৰে দেখলে মোরা সালাম কালাম করব সালাম দিলে তিনটি লাভ এক নম্বরে নেকি পায় দুই নম্বরে গুনা মাফ তিন নম্বরে মাতা পিতা ওস্তাদ গণে তারিখ